রাজ্য বিজেপির মুখপাত্র তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কোচবিহারে বিজেপি কর্মীর উপর হেনস্থার প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসকে কড়া সমালোচনা করেছেন। তিনি বলেন, এই ঘটনা থেকে প্রমাণিত রাজ্যে ভোট পরবর্তী হিংসা অব্যাহত রয়েছে।
কোচবিহারের ঘটনাটা সামনে এসছে, সংখ্যালঘু পরিবারের মহিলা, সে নিয়ে আপনারা বলছেন, কিন্তু সর্বত্র তো এই জিনিস চলছে। এখনো তো মাথা নেড়া করে গ্রামে ঢুকানো চলছে, থুতু ফেলে চাটানো চলছে, জরিমানা চলছে, ভেড়িতে বিষ মেশানো চলছে, দোকান বন্ধ চলছে, বিভিন্ন জায়গায় অটো টোটো চালকদের বন্ধ করে দেওয়া চলছে, রেশন বন্ধ করে দেওয়ার হুমকি চলছে, যে কোনো সরকারি সেবা থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার কি চলছে। মারধর তো আছেই, 8 জন খুন হয়ে গেল বিজেপির আজকে লোকসভা নির্বাচনের শুরু থেকে এ পর্যন্ত। আমাদের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা 2021-এর নির্বাচনের আগে গিয়েই 100 জন শহীদের জন্য তর্পণ করে এসেছিলেন কলকাতার গঙ্গার ঘাটে। তো এটাই তো তৃণমূল।